আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আইজ আমি আইছি দক্ষিণ সুরমা গভর্নমেন্ট হাই স্কুল। কারণ হইল গিয়ে আমার প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শেষ। আইজ আমি ক্লাস সিক্সও ভর্তি হইবার লাগি আইছি দক্ষিণ সুরমা গভর্নমেন্ট হাই স্কুলে। ক্লাস সিক্সে ভর্তি হওয়ার যে সুযোগ পাইছি এর লাগি মহান আল্লাহ রাব্বুল আলমিনের গেছে হাজার হাজার শুক্রিয়া আদায় করি। কত স্কুল থেকে হাজার হাজার বাচ্চান্তে সুরমা গভর্নমেন্ট হাই স্কুলে আবেদন করছে, তাদের মাঝে আমি একজন দক্ষিণ সুরমা হাই স্কুলও ক্লাস সিক্সে ভর্তি হওয়ার সুযোগ পাইছি, তার লাগি আবার মহান রাব্বুল আলমিনের কাছে হাজার হাজার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
কৃতজ্ঞ।
হাজার হাজার বাচ্চা আছে, তারা ওয়েটিং করেছে, তারা আর মন ফেলা নাই, তারা খান্দে। আমিও যদি পাইতাম না, ওয়েটিং থাকতাম, তাইলে আমিও খানলাম মনে। আমার সহপাঠী যারা দক্ষিণ সুরমা চান্স পাইছো না, মন খারাপ করিও না, আগামীতে সুযোগ পাইতে পারো, দোয়া রইল তোমাদের প্রতি। এখন আমি শহীদ মিনার দেখা যায়, কিন্তু আম্মুই যাইতে দিছেন না, ডাকিয়া লইয়া আইছেন আমারে। অনেক রোদ, আব্বুও বাইর রইছেন রোদের মাঝে, কইছেন আর একদিন দেখমু। ওটার লাগে আমি আস্তে আস্তে ঘুরিয়ে আইয়ার। এখন দেখো স্কুলটা কত সুন্দর, আমি ঘুরি ঘুরি আপনারা দেখাইয়া। দেখো কত সুন্দর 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 গাছপালা, নিরাই সিরাই কত সুন্দর, ফুলের গাছও আছে, শহীদ মিনারও যে সুন্দর। অনেক রোদ দেখা যায় না, তবু আন্দাজে একটু ভিডিও করলাম আপনারা দেখাইবার লাগিয়া। ওই তো কত সুন্দর ফুল গাছ আছে, গাছ আছে, কত সুন্দর বিল্ডিং, কত বড় বিল্ডিং, যে সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের বাগানও পর্যন্ত আছে। ওই দেখো চতুর্দিকে গাছপালা, ফুলের বাগান, তারপরে বাইক রাখা, সবটাও খুব সুন্দর। যে সুন্দর ধরানি, যে সুন্দর ফুলের গাছ, যে সুন্দর সুন্দর গাছ, তা দেখলে আমার জানো, তা দেখতে আমার ওলান ভালো লাগে, তার লাগে আমি একটু ভিডিও করলাম আপনারা দেখাইবার লাগে। ওই দেখো কাটি আটি দেখাই, আর যে বড় খেলার মাঠ, যে সুন্দর খেলার মাঠ, আর আপনারা দেখাই আর খুব সুন্দর রাস্তা, আমি আপনারা আটি আটি দেখাই। আর দেখো ওই দেখো যে বড় বিল্ডিং, দেখছেন সাততলা কিন্তু একটা, যে বড় মাঠ, আর মাঠের আর কি সাইডে সাইডে ফুল গাছ লাগাই। আমি এখন আটিয়া যাই আর গিয়া, আটি আটি আমি গেটের বাইরে বাড়িয়া যাই আর কি। আমার ভর্তি হওয়া কিন্তু শেষ। সাথে আছেন কিন্তু আমার আব্বু, আমার আম্মু, দুজনে আমার লইয়া ইয়া ভর্তি করছে। ওই দেখো আপনারে দেখাই দেখাই আর আমি দেখি দেখি বাড়িয়া যাই আর কি। আপনারা এই সপ্তাহ আমি দেখাইমু, গেটুই দেখাইমু। এখন আমার আম্মুই ভিডিও করা, তার লাগে আমি আটিয়া যাই আর দেখি আর আম্মুই আপনারা দেখাইরা সপ্তাহ।
এখন আমি দেখক আপনার দেখাই দেখাই বারোইছি আর গিয়া। ওই দেখক যে সুন্দর গেট, আপনারা দেখাইম আমি ঘুরাইয়া। ওই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, কত কত সুন্দর নকশা, আমার দিকে অলান বালা লাগছে, বুঝছেন নি? ওই দেখো আমি গেটের বাইরে গেছি গিয়া। ওই দেখো যে সুন্দর গেট ইকান স্কুলের, আমার ওলান ভালো লাগছে। ন গেটের স্কুলের নামও আছে। আমি রাস্তা রাস্তা আপনারা দেখাইলি। আর এখন আমি স্কুলটা দূর থেকে একটু ভিডিও করিয়া সারাখান দেখাইয়া। এখন ভালো থাকো, ভালো থাকুক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা।